সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যারা ব্ল্যাক কাপ মাছের পোনা খুঁজতেছেন কিংবা চাইনা সরপুঁটি, দেশি সরপুঁটি মাছের পোনা খুঁজতেছেন, হাইব্রিড যাদের সরপুঁটি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দেখেন কত বড় ব্ল্যাক কাপ পুকুরে। এই ব্ল্যাক কাপ পাঁচ মাসে দশ কেজি ওজন হয়েছে যে ব্ল্যাক কাপটা আপনারা দেখতেছেন। আপনারা যদি কেউ ব্ল্যাক কাপ মাছের পোনা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশের মধ্যে এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো হোম ডেলিভারি। ব্ল্যাক কাপের সাথে আরও রয়েছে আমাদের কাছে চাইনা পুঁটি, হাইব্রিড পুঁটি, দেশি সরপুঁটি, মানে যে কোনো ধরনের মাছের পোনা ও রেণু নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি। আর স্ক্রিনে তো আমাদের হ্যাচারির ফোন নাম্বার দেওয়া আছে। তারপরে আমি আবারও বলছি, আমাদের হ্যাচারির নাম হচ্ছে মেহেদী হাসান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। ওই নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ভালো মাছের পোনা ও রেণু নিতে পারবেন। আর দেখেন আজকে কিছু পুঁটি মাছের পোনা ওঠানো হচ্ছে। এই পোনাগুলো আজকে ঢাকাতে ডেলিভারি দেওয়া হবে। এগুলো হচ্ছে চায়না পুঁটি, যে পুঁটিগুলো দেখতেছেন। আর সাথে যে ভাইয়ের জন্য পুঁটি মাছ নিতেছি তার জন্য দুইটা বড় ব্ল্যাক কাপ মাছ নিতেছি খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন ড্রামের ভিতরে দেওয়া হচ্ছে ব্ল্যাক কাপ, কত বড় সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা। পোনাগুলো যে ভাই পুঁটি মাছগুলো অর্ডার করছে ওই ভাইকে দেওয়ার জন্য নিতেছি। ভাই বলছিল যে পুকুরে যদি বড় কোনো মাছ থাকে মাছ নিয়ে নিয়ে যাইতে, এই কারণে ব্ল্যাক কাপ, দুইটা ব্ল্যাক কাপ মাছের পোনা, ওই পোনা না বড় মাছই আমরা নিয়ে যাইতেছি। দেখতেই পাচ্ছেন একটা মাহিন্দ্রা গাড়ি আর একটা এক্সটো গাড়ি, দুইটা গাড়ি ভরা হচ্ছে। আপনারা যদি মাছের পোনা নিতে চান তাহলে সরাসরি এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।